আপনি যদি জীবনে একটা সেক্টর নিয়ে পড়ে থাকেন তাহলে কিন্তু আপনি সাকসেস ইজিলি হতে পারবেন না। আপনাকে কিন্তু বিভিন্ন স্কিল ডেভেলপ করতে হবে অ্যান্ড বিভিন্ন সেক্টরে যেতে হবে। আমি কিন্তু বর্তমানে ফাইবারে কাজ করছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফাইবারের অ্যাকাউন্ট। অবশ্যই আপনারা যারা দেখতে পাচ্ছেন আমার ফাইবার অ্যাকাউন্ট আপনাদের একটু অন করে দেখাই। আমি কিন্তু রিসেন্টলি অ্যাকাউন্টটা তৈরি করেছি, বাট আমার কিন্তু দেখতে পাচ্ছেন আমি অ্যাকাউন্টটা তৈরি করেছি 2022 সালে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু রিসেন্টলি সব কিছু করছি, গিগ, প্রোফাইল পিকচার সব কিছু আমি আপডেট রিসেন্টলি করেছি। অবশ্যই যখন একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন আপনাদের কিন্তু অনেক বেশি গিগ পোস্ট করতে হবে। আপনি যত বেশি গিগ পোস্ট করবেন আপনার অ্যাকাউন্টটা তত বেশি র্যাঙ্ক করবে। অ্যান্ড দেখেন এখানে কিন্তু আমরা অনেক আছে যে পোর্টফোলিও অ্যাড করি না, আমিও কিন্তু টাইম পাচ্ছি না, ওই জন্য আমি পোর্টফোলিও অ্যাড করতে পারি না, বাট আমিও কিন্তু পোর্টফোলিও অ্যাড করব। আপনি পোর্টফোলিওতে কি অ্যাড করবেন, আপনি যে প্রজেক্টগুলো নিয়ে কাজ করেছেন আপনি ওইসব প্রজেক্টগুলো এখানে অ্যাড প্রজেক্টে ক্লিক করে করে আপনি ওই প্রজেক্টগুলো অ্যাড করবেন। অ্যান্ড কিন্তু আমরা অনেকে আছি যে এরকম প্রোফাইল পিকচারও দিই না, আপনি অবশ্যই সুন্দর একটা প্রোফাইল পিকচার দিবেন। সুন্দর একটা প্রোফাইল পিকচার দিলে কিন্তু যখন কোনো বায়ার আসবে তখন কিন্তু আপনার প্রোফাইলটা দেখে সে ইমপ্রেস হবে বা আপনার অবশ্যই আপনাকে কাজ দিবে। অ্যান্ড আপনি কিন্তু আপনার প্রোফাইলে অনেকগুলো গিগ পোস্ট করে রাখবেন। আপনি যত বেশি গিগ পোস্ট করে রাখবেন তাহলে কিন্তু অবশ্যই আপনার গিগটা যারা দেখবে, দেখে বুঝতে পারবে যে না আপনি আসলে কেমন গিগ পোস্ট করছেন বা আপনার গিগে আপনি কি কি প্যাকেজ দিচ্ছেন। দেখেন আমি বেসিকে দিচ্ছি $5, স্ট্যান্ডার্ডে $10 অ্যান্ড প্রিমিয়ামে দিচ্ছি $15। এখন অনেকে আছে যে আমরা বর্তমানে কি করি, গিগ পোস্ট করার সময় আমরা কিন্তু একেবারে বেসিকেই দিয়ে দিই $50। এগুলো আপনি কখনও করবেন না। আপনি যদি বেসিকে বেশি ডলার দেন তাহলে কিন্তু কখনো নতুন অবস্থা আপনি কাজ ইজিলি পাবেন না, কেননা আপনি নতুন ফ্রিল্যান্সার বা নতুন ফ্রিল্যান্সিংয়ে এসেছেন, সেক্টরে এসেছেন, আপনি যদি ফার্স্ট অবস্থায় এত বেশি চার্জ করেন তাহলে আমার মনে হয় না আপনি ইজিলি কাজ করতে পারবেন। তা অবশ্যই আপনারা কী করবেন, আপনারা এত বেশি টাকা চার্জ করবেন না, আপনি যত কম পারেন তত চার্জ করবেন, তা না হলে কিন্তু আপনি ইজিলি ক্লায়েন্ট পাবেন না। অ্যান্ড দেখেন আপনি ফাইবারে যদি আমি ড্যাশবোর্ডে আসি, ড্যাশবোর্ডে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কী কী দিয়েছে আমি দেখতে পাচ্ছেন মাই লেভেল, এখানে কিন্তু নিউ সেলার শো করতেছে। আমার কিন্তু অ্যাকাউন্টটা নিউ, ওই জন্য এখানে নিউ সেলার শো করতেছে। আপনারা এখানে সব কিছু দেখতে পারতেছেন। আপনি এখান থেকে এভরিথিং সব কিছু ডাটা অ্যানালাইজ করতে পারবেন। আপনি যে কী করছেন না করছেন আপনি এখান থেকে আপনার সব ডাটা অ্যানালাইজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটি, আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু এখানে আপনি দেখতে পাবেন যে আপনি কি সেট করে রাখছেন। দেখতে পাচ্ছেন এখানে ইউএসডি আপনি কোন কারেন্সিতে দেখতে পাচ্ছেন টাকাগুলো পেমেন্ট নেবেন। আমি যেহেতু অবশ্যই এখানে সবাই ইউএসডিটা সিলেক্ট করে রাখতে হয়, ইউএসডি ছাড়া কিন্তু পেমেন্ট নেওয়া অতটা পসিবল না, বা সবাই বাংলাদেশি যারা আছে সবাই ইউএসডি সিলেক্ট করে রাখে। আপনি অবশ্যই ইউএসডিটা সিলেক্ট করবেন। অ্যান্ড দেখেন এখানে অবশ্যই আপনি নোটিফিকেশন প্যানেলটা চেক করবেন, আপনার কোনো নোটিফিকেশন এসেছে কিনা বা আপনার কোনো নিউ নোটিফিকেশন এসেছে কিনা, আপনি অবশ্যই এটা চেক করবেন। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপনি এখানে ইনবক্সটা চেক করবেন। আমরা অবশ্যই এই মেসেজের যে ইনবক্সটা আছে আমরা এটা চেক করি না, আপনি এটা চেক করে দেখবেন যে আপনাকে কোনো ক্লায়েন্ট মেসেজ দিয়েছে কিনা, আপনি অবশ্যই এটা দেখবেন। আপনি কোনো ক্লায়েন্টের মেসেজ দিয়েছে কিনা আপনি অবশ্যই এটা দেখবেন। অ্যান্ড আমি আপনাদের একটা সিক্রেট টিপস বলি, সিক্রেট টিপসটা হচ্ছে কি, আপনারা অবশ্যই কী করবেন, এখানে যখন আপনি ইয়ে করবেন, একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, অ্যাকাউন্ট তৈরি করার পর কিন্তু আপনি যে কাউকে মেসেজ দিতে পারবেন, এভরিথিং আপনি সবাই যত ফ্রিল্যান্সার আছে সবাইকে আপনি মেসেজ দিতে পারবেন। যারা এখানে কাজ করতেছে তাদেরকে আপনি মেসেজ দিবেন, মেসেজ দিয়ে আপনি জানতে পারেন যে তারা কীভাবে প্যাকেজ সেল করতেছে, তাদের এভরিথিং আপনি সব কিছু জানবেন। তাহলে আপনি একটা নিজেই আইডিয়া হয়ে যাবে যে আপনার নিজের আইডিয়া হয়ে যাবে। কেমন আইডিয়া হবে, তারা কি করছে না করছে, তারা কেমন সেল দিচ্ছে বা কেমন প্রাইসে সেল দিচ্ছে। আপনার কিন্তু ফ্রিল্যান্সিং সেক্টরে আসার পর আপনার কিন্তু এরকম একটা নলেজ কম থাকবে। অ্যান্ড কিন্তু আপনার যখন নলেজ কম থাকবে, আপনি যখন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন তখন আপনার কিন্তু অবশ্যই একটা নলেজ হয়ে যাবে। আসলে না, আপনার নলেজ হয়ে যাবে আপনি তারা কেমন সেল করতেছে বা তারা কেমন টাকা চার্জ করতেছে, আপনার একটা নিজের আইডিয়া হয়ে যাবে। অ্যান্ড আপনি অবশ্যই এখানে মার্কেটিংটা সার্চ করে দেখবেন, আপনি যে সেক্টর নিয়ে কাজ করতেছেন, ধরুন আপনি ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করতেছেন, আপনি অবশ্যই এখানে Digital marketing লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখবেন কারা কেমন সেলার, কারা টপ রেটেড সেলার, অ্যান্ড যারা দেখবেন যে টপ রেটেড সেলার আছে তারা কেমন ইমেজগুলো দিচ্ছে, তাদের গিগের ফিক্সারগুলো কেমন, তারা কত টাকা সার্চ করতেছে, এভরিথিং আপনি সব কিছু অ্যানালাইজ করবেন। ফাইবার আপনি যত বেশি স্কিল ডেভেলপ করবেন, যত বেশি ভালো অ্যানালাইজ করতে পারবেন, যত রিসার্চ করতে পারবেন, আপনি কিন্তু ক্লায়েন্ট পাওয়ার পসিবিলিটি আপনার তত থাকবে। এখানে আপনি ক্যাটাগরি এভরিথিং আপনি সব কিছু সিলেক্ট করে করে দেখবেন। ফেসবুক অ্যাড দেখবো, ধরুন আমরা ফেসবুক অ্যাড কে কে সার্ভিস দিচ্ছে ফেসবুক অ্যাড আমরা এটা দেখবো। দেখেন আপনি এখানে, অ্যান্ড আপনি এখান থেকে দেখতে পারবেন যে কোন দেশের বায়ার, অ্যান্ড আপনি এখান থেকে দেখতে পারবেন যে কোন দেশের বায়ার কেমন সেল দিচ্ছে, এভরিথিং আপনি দেখতে পারবেন। এখানে সব কিছু অ্যানালাইজ করে দেখবেন, আপনি টাইম দিয়ে অবশ্যই দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি আপনাদের কী বলতে যাচ্ছি বা ফ্রিল্যান্সিং সেক্টর নিয়ে কী বলতে যাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন।